তো এবারে আমি বরণের পর্বটি আমরা আরম্ভ করতে যাচ্ছি। আমি আমাদের জুলুসে মোহাম্মদী কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সম্মানিত কর্মকর্তাগণ এসে উপস্থিত হয়েছেন, ক্রমান্বয়ে ওনাদেরকে বরণ করার জন্য আমি মকসুদ ভাইকে অনুরোধ করছি।
আমাদের আজকের এই দোয়া মহফিলের মুখ্য আকর্ষক আলহাজ হজরত মৌলানা শাহ সুফি মবরুর আহমেদ বড়ভূইয়া সাহেব বাগাডরি, ওনাকে একখানা শাল দিয়ে বরণ করার জন্য আমাদের সোনাই আঞ্চলিক কমিটির সহ সম্পাদক মেহবুবকে অনুরোধ করছি আমাদের বাগাডরি সাহেবকে বরণ করে নেওয়ার জন্য। করিমগঞ্জ থেকে আগত আওলাদে রসুল, খানদানে রসুল হজরত শাহ সুফি মৌলানা হিফজুর রহমান মিশকাত সাহেবকে একখানা শাল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমাদের রশিদকে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত সোনাই বড় মসজিদের খতিব তথা প্রধান ইমাম আলহাজ হজরত মৌলানা নুরুন্নবী বড়ভূইয়া সাহেবকে একখানা শাল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি ইজ্জাত চৌধুরীকে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত সাহেবজাদায়ে বোয়ালজুড়ি হজরত মৌলানা খান সাহেবকে একখানা শাল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি জায়েদকে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আমাদের আজকের এই দ্বিতীয় পর্ব যার সভাপতিত্বে আমরা পরিচালনা করছি হজরত মৌলানা মুফতি আওলাদ হোসেন সাহেবকে একখানা শাল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি রিপনকে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আমাদের কেন্দ্রীয় জুলুস কমিটির মহামান্য সভাপতি তথা বন্ধুবর আনসার হোসেন বড়লস্কর সাহেবকে একখানা শাল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি শাহেদকে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আমাদের কেন্দ্রীয় জুলুস কমিটির মহামান্য সাধারণ সম্পাদক বন্ধুবর আতাউর রহমান লস্কর সাহেবকে একখানা শাল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি জসিম আহমদকে। আমাদের মধ্যে উপস্থিত আমাদের ওয়ার্ড কমিশনার বড় ভাই আনোয়ার হোসেন সাহেবকে অনুরোধ করছি কাবিল সাহেবকে, আমাদের ওয়ার্ড কমিশনার আনোয়ার সাহেবকে।
আমি অনুরোধ করছি আমাদের সেন্ট্রাল কমিটির কর্মকর্তা, এখানে প্রথম সারিতে যারা রয়েছেন, আমার ভলান্টিয়ার্সকে অনুরোধ করছি ওদেরকে বরণ করে নেওয়ার জন্য। আমাদের মহামান্য উপদেষ্টা জনাব হোসেন আহমদ লস্কর সাহেবকে এখানে শাল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি হাফিজ আব্দুল হক সাহেবকে অনুরোধ করছি। মৌলানা আফতাবুদ্দিন সাহেবকে বরণ করে নেওয়ার।